আমরা যে আওয়ামী লীগকে ছাত্র নাগরিক রাস্তার মধ্যে তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ থেকে উৎখাত করেছি, আজকে সেই আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র করা হচ্ছে।
আওয়ামী লীগ ফিরবে আরও ভয়ঙ্কর রূপে, এমনটা আলোচনা হচ্ছিল দীর্ঘদিন ধরে। তবে ভয়ঙ্কর রূপে না ফিরলেও এবার রিফাইন্ড আওয়ামী লীগ হয়ে ফিরছেন তারা, এমনটাই জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক Hasnat Abdullah. এছাড়া রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকছেন কারা, আসন ভাগাভাগি নিয়ে কতটা কথা হয়েছে এনসিপির সাথে, এসব বিষয়েও কথা বলেন হাসনাত। ২০শে মার্চ রাতে নিজের ভেরিফাইড ফেসবুকে দীর্ঘ পোস্ট দেন হাসনাত। এই পোস্ট দেওয়ার ফলে তিনি বিপদে পড়তে পারেন বলেও শঙ্কা প্রকাশ করেন। তবে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোনো ছাড় দেয়া হবে না বলে সাফ জানিয়ে দেন হাসনাত। Hasnat Abdullah লেখেন, আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় ১১ই মার্চ দুপুর ২:৩০টায়। আমাদের প্রস্তাব দেয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এ প্রস্তাব মেনে নেই। আমাদেরকে বলা হয় এরই মধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এ প্রস্তাব দেয়া হয়েছে। তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগ পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনারা দেখবেন গত দুই দিন গণমাধ্যমে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করেছেন। পোস্টে হাসনাত উল্লেখ করেন, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন যে ষড়যন্ত্র চলছে সেটির পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী ও ফজলে নূর তাপসকে সামনে রেখে সাজানো হচ্ছে এই পরিকল্পনা। হাসনাত লেখেন, আমাদেরকে আরও বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, হাসিনাকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবে। পোস্টে হাসনাত দাবি করেন, এই প্রস্তাব সঙ্গে সঙ্গে নাকচ করে এনসিপি। সেই সঙ্গে আওয়ামী লীগের বিচারও দাবি করেন তারা। তবে প্রস্তাবকারীরা বলেন, আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার হাসনাতের নিতে হবে এবং Awami League must come back. Hasnat লেখেন, যে দল এখনও ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, সে দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least 40 years. যার অর্থ দাঁড়ায়, তোমরা কিছুই জানো না, তোমাদের প্রজ্ঞা আর অভিজ্ঞতার অভাব আছে। আমরা এখানে ৪০ বছর ধরে আছি, যা তোমাদের বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে না। তিনি আরও লেখেন, এর উত্তরে বলি, আওয়ামী লীগের সঙ্গে কোনো ইনক্লুসিভিটি হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা হলে যে সংকট তৈরি হবে তার দায়ভার আপনাদের নিতে হবে। পরে মিটিং অসমাপ্ত রেখেই আমাদের চলে আসতে হয়। অতীতে ক্যান্টনমেন্ট থেকে নানা ধরনের প্রেসক্রিপশন গ্রহণ করতে চাপ দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন হাসনাত। সেসব চাপের কাছে নতি স্বীকার না করে জনগণের উপর ভরসায় শেখ হাসিনার পতন এনেছে বলে ফেসবুকে লেখেন তিনি।
Hasnat বলেন, সকল যদি কিন্তু পাশে রেখে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হই। আওয়ামী লীগ রাজনীতি করতে পারলে জুলাই ব্যর্থ হয়ে যাবে। আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা হতে দেব না। ৫ আগস্টের পরে আওয়ামী লীগের কামব্যাকের আর কোনো সুযোগ নাই এবং আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ হতেই হবে। News desk, Ekushey television.